আজকের বিশ্বাসপাড়ার সুশীল সমাজের উদ্যোগে প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের বরেণ্য সভাপতি হিসাবে আল্লাহ যাকে কবুল করেছেন, আপনাদের ঐতিহ্যবাহী পৌর কবরস্থানের বরেণ্য খতিব ওস্তাদুল আইম্মা ওস্তাদুল আসাতিদা জামিয়াতুল আরাবিয়া দারুল উলুম জাউতুবি মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস জনাব হযরত মাওলানা মোহাম্মদ তবিবুর রহমান ফাদ্দাল আল্লাহু মাশকুরা। আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধায়ক হিসাবে আপনারা যাকে ইজ্জত দান করেছেন, ঐতিহ্যবাহী বাইতুল আমান জামে মসজিদের বরেণ্য পেশ ইমাম ও খতিব, জয়পুরহাটের সর্বজন শ্রদ্ধ আলেমদের ভিতরে তিনি একজন। আমার যিনি সরাসরি ওস্তাদ না হলেও তাকে আমি ওই সম্মানের চেয়ারেই মনে করি, যার মাধ্যমে জয়পুরহাট আমি অনেক ছোটবেলায় এসেছিলাম। ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর হযরতুল আল্লাহ শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা আবু জাফর ওয়া রফা'না লাকা যিকরাক, আমরা দোয়া করি আল্লাহ পাক তার ইজ্জত সম্মানে বারাকা দান করুন। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব ফয়সল আলীম, জাতীয় নির্বাহী কমিটি বিএনপির সম্মানিত সদস্য, সম্মানিত বিশেষ এবং উপদেষ্টা মণ্ডলী। মাগরিবের পর থেকে দুজন আলেম কথা বলেছেন, আমি স্বীকৃতি দিচ্ছি তারা আমার থেকে সকল দিক থেকে আগানো, হয়তো বয়সে একজনের থেকে আমি বড়, সব দিক থেকেই খাটো। কথা বলেছেন ঐতিহ্যবাহী হানাইল নমানিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক আমার স্নেহের ছোট ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয় আমার অনুজ হযরত মাওলানা হাফেজ জনাব মাওলানা কাজী ইয়াকুব আলী। কথা বলেছেন জয়পুরহাট কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম শ্রদ্ধাভাজন মাওলানা হাফেজ আল আমিন। নাম না জানা সামনে বসা অনেক আলেম ওলামা এখানে আছেন, যাদেরকে আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি। কোরআন পাগল মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, প্রতিদিনের মতো আমাদের মিডিয়াতে যারা লাইভ দেখেন, এই মুহূর্তে যারা যুক্ত রয়েছেন, সবাইকে নিয়ে আমি আপনাদেরকে নিয়ে সে আল্লাহ পাকের দরবারে শকর করি যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে অন্তত স্বাধীন জয়পুরহাটে কথা বলার সুযোগ দান করে দিয়েছে। এর আগে আমি জয়পুরহাট যদি নাম বলা শুরু করে আমি কোথাও ওয়াজ করিনি, বহুত আগে ওয়াজ করেছি। জয়পুরহাটে আমি জাফর ভাই প্রথম এনেছিলেন, কোথায় ভাই? পৌর বাজার, গুলশান, হানাইল, করই, বানিয়াপাড়া, ওইদিকে আপনাদের বহু জায়গায় কয়দিন আগে ওয়াজ করলাম, কি ওই জায়গার নাম দস্তপুর, অনেক জায়গায় মাহফিল করেছি। আমাদেরকে বসায় রেখে নেতারা ওয়াজ করতেন। জয়পুরহাট নাকি এখনো স্বাধীন হয়নি, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা সময় আমাদেরকে কবুল করেছেন, এই মুহূর্তে দ্বিতীয় স্বাধীনতাকে আল্লাহ স্বাধীনতা করে সম্পূর্ণ দ্বিতীয় স্বাধীনতার রাজাকার মুক্ত জয়পুরহাট আল্লাহ কবুল করেছেন। ঠিক না ঠিক বলেন? ঘাতক মুক্ত জয়পুরহাটে কথা বলার সুযোগ করে দিলেন যে আল্লাহ তাআলা, আল্লাহ পাকের দরবারে শকর করি। আমরা অন্তর থেকে মহব্বতে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে জবানটা ছেড়ে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। দরুদ এবং সালাম পেশ করি ওই নবীজির প্রতি, যে নবী শুধু আমাদের নবী নয়, আমাদের রসুল নয়, যিনি আমাদের পথ প্রদর্শক, যিনি ছিলেন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মানব। ঠিক না বেঠিক বলেন? যিনি আদর্শ নবী, আদর্শ বাবা, বিবির কাছে আদর্শ স্বামী, নাতির কাছে আদর্শ নানা, পৃথিবীবাসীর কাছে আদর্শ মহামানব রাষ্ট্রপতি। যে নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ নিজেই বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম বলা হয় ওই চরিত্র যেই চরিত্র মাপার মতন কোনো যন্ত্র পৃথিবীতে সব মাপা যায়। এখানে কয় কাপড়ের মঞ্চ হয়েছে, প্যান্ডেল হয়েছে, আপনি বলতে পারবেন না। ডেকোরেটরের কোনো লোকে বলেন একবার খালি ঘুরে এসে বলবে, ওই তাই হবে। আপনার যদি শরীর গরম হয়, জ্বর আসে, থার্মোমিটারে বোঝা যায় আপনার জ্বর কত। আপনি দুধের ভালো না মন্দ মাপার জন্য ল্যাক্টোমিটারে মাপতে পারবেন। ভূমিকম্প হলে কত রিক্টার স্কেল ভূমিকম্প তাও মাপতে পারবেন। একমাত্র মাপা যায় না আমার নবীর চরিত্র কত মহান। নবীর বিবি বলেছেন নবীর চরিত্র হলো কানা খুলুকুহুল কোরআন, নবীর চরিত্র আর আল্লাহর কোরআন, ধরে বলেন একই, বলেন আল্লাহু আকবার। নবীকে স্মরণ করে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলেই কেমন আছেন? আমি আল্লাহ পাকের দরবারে শকর করি, এই মাহফিল প্রথম মাহফিল কিন্তু, আর প্রথম মাহফিল কিয়ামত পর্যন্ত হবে, কিন্তু আমাদেরকে আল্লাহ নেকি দিতেই থাকবে। কারণ আমরা হলাম ফাউন্ডার বক্তা, ফাউন্ডার সভাপতি, ফাউন্ডার তত্ত্বাবধায়ক, ফাউন্ডার আপনার হলেন শ্রোতা। আলহামদুলিল্লাহ। এখানে একটু ভিন্নতা পাইলাম, সেটা হলো বেশি রাত মাহফিল হবে না, এটা একটা ভালো দিক। তার মানে 27-26 তারিখের মাহফিল 26-এ শেষ, 27 হওয়ার কোনো সম্ভাবনা।
দুই নম্বর, এখানে মাইকের আওয়াজ নাকি বাহিরে দেওয়া হয়নি। এটা ভালো না খারাপ আপনারাই জানেন। এটা ভালো, অবশ্যই ভালো, কিন্তু আপনারা মনে রাখবেন বাংলাদেশে বহু ভালো, বাহিরে ভালো ভালো না। আপনাদের তো আমি ইন্ডিয়াতে গিয়েছি, আমি মক্কা, মদিনা, তায়েফ, জেদ্দা সব শহরে গিয়েছি দুইবার ওমরায় গিয়ে। আমি কুয়েতে গিয়েছি, আমি ওমানে গিয়েছি। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মসজিদে লেখা আছে, যদি মসজিদের পিছনের কাতার থেকে বাচ্চাদের হইচইয়ের আওয়াজ না আসে তাহলে ধরে নিবেন আগামী প্রজন্ম ক্ষতির ভিতরে আছে। মসজিদে বাচ্চারা হইচই করবে, ওই বাচ্চাই একদিন আদবালা হয়ে মসজিদে ঢোকা শুরু করবে, ভালো হবে। আর আমাদের বাংলাদেশের নিয়ম হলো, যদি কোনো বাচ্চা ঢুকে বাবা, আর যদি কোনো দুই বাচ্চা হইচই শুরু করে, মসজিদের দাজ্জাল সভাপতি আত্মাহিয়াতু পড়া অনেক আগেই বাদ দেয়। মনে মনে কয়, কার ছেলে, খালি সালাম ফেরানো হোক। সালাম ফেরানো যখন আসসালামু আলাইকুম, কে রে একেরে যে বলছে, ওই যে বাচ্চা দোকানোর পর বের হইছে, অন্তত 30 বছরের আগে ওই বুড়ার ভয়ে আর মসজিদে ঢোকে না। এটা হলো বাংলাদেশ। কোরআনের মাহফিলের আওয়াজ মসজিদ থেকে, মাহফিল থেকে মাইকের আওয়াজ বের হবে, এটা সুশীল সমাজের কথা না, এটা ভদ্র মানুষের কথা। যারা বাধা দেয় এরা সুশীল নয়, বরং বেয়াদবের শামিল। মাইকের আওয়াজ মসজিদে যাবে, আমার বাচ্চারা শিখবে ঘর থেকে, এটাই কোরআনের তাফসিরের নাম। যাত্রা হয় বাধা দেন না, সবকিছুর আওয়াজ যদি চলে আপনার কান পর্যন্ত মাইকের আওয়াজ যাবে, আপনার বাচ্চারা শিখুক, বলতে পারেন অল্প রাতে শেষ হবে, মাইকের আওয়াজ যাবে না, এটা ভালো কথা নয়। আমি একমত হতে পারলাম না। আমাদের সম্ভবত প্রধান অতিথি মহোদয় না, মাশাআল্লাহ, উনি আমাদের মাঝে চলে এসেছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক প্রধান অতিথি মহোদয়ের হায়াতে বরকত দান করুন। আপনারা আলোচনা শুনবেন, আমি আলোচনা করব। নিয়ত করেছি কোরআন থেকে একটি সুন্দর আলোচনা যেন উপহার দিতে পারি। আপনাদের আপত্তি নেই তো? ভাইরা দাঁড়ানো, ভাইরা বসেন, বসেন, লস হবে না ভাই, এখানে বসেন, আল্লাহ কবুল করুন। ওনাকে কি এখনই দিবেন না একটু পরে দিবেন? আলহামদুলিল্লাহ, বসতে দেন। এ মাহফিলটা হলো এমন একটি কিতাবের, যেই কিতাবের কারণে এই জায়গার দাম এখন আর বিশ্বাস করা নাই। এই মুহূর্তে আল্লাহর খাতায় এটা জান্নাতের বাগান জালিসুর রহমান হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলের কারণে এই মুহূর্তে আপনাদের 7 নম্বর ওয়ার্ডে আল্লাহ পাকের হাজার হাজার রহমতের ফেরেশতা আগমন ঘটেছে, যা আগে 9 নম্বর আগে ঘটেনি, কখনো ঘটবে না।
কারণ এটা ঘটেছে শুধুমাত্র কোরআনের কারণে। আর এই কোরআনটা কি? আমি যদি আপনাদেরকে বলি কোরআনটা কি, আপনারা বলবেন আমাদের ধর্মগ্রন্থ, ঠিক না? আসলেই কিন্তু ঠিক না, এটা আমাদের ধর্মগ্রন্থ নয়। হিন্দুদের ধর্মগ্রন্থের নাম হলো বেদ, খ্রিস্টানদের বাইবেল, ত্রিপিটক জেন্দ আবেস্তা, কিন্তু আমারটার নাম এমন একটি কিতাব, এটা হলো কমপ্লিট কোড অফ লাইফ। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত সবকিছু আল্লাহ তাআলা এখানে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেন এটা এমন একটি কিতাব, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য বলে, কোরআন দিয়ে বিচার করে তারা সত্য করে, কোরআনের আমল করে প্রতিদান আল্লাহ দেয়। চ্যালেঞ্জ, আমান দাআ ইলাইহি হাদা ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কোরআনের সাথে সম্পর্ক আজকে শুরু করেন। এই কোরআনের প্রথম মাতার নাম হলো জয়পুরহাট বিশ্বাসপাড়া, আর এই কোরআনের শেষ মাতার নাম হলো আল্লাহ পাকের জান্নাতুল ফেরদাউস। এটা এমন একটি কিতাব, কিয়ামত পর্যন্ত যে কোরআনের আলোচনা কখনো শেষ হবে? হবে? এই চ্যালেঞ্জ কার? দেখেন আল্লাহ কিভাবে বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আপনারা অর্ধেক লোক আল্লাহ আকবার বলেননি। কেন বলেননি ভাই? অনেকে মনে করতেছেন আল্লাহ আকবার ওদের স্লোগান আমরা দেবো কি, আমরা তো ওই দল করি না। আল্লাহ আকবার কি কোনো দলীয় স্লোগান? এই মসজিদে আমার খতিব ভাই, বড় ভাই যখন নামাজের তাকবীর দেয়, তখন আল্লাহ আকবার যখন বাজে, তার পিছনের সমস্ত দল একসাথে নাকি আলাদা আলাদা তাকবীর হয়? এই কবরে যখন মানুষ নামায় জানাজার নামাজের সময় আল্লাহ আকবার হয় কয়টা? এটি আমার পরিচয়। যাদের আদর্শের ভিতরে আল্লাহ আকবার নেই, আর যাই হোক তাদের মুসলমানিত্ব নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা আল্লাহ আকবার জোরে দিব। আমরা সমস্ত দল মত নির্বিশেষে এখন পরিচয় আমরা মুসলমান। তিনটা তাকবীর দিলে আল্লাহ রহমত হয়। প্রথম তাকবীর দিবেন যারা বিশ্বাস পাড়ার লোক তারা। আমরা একটু দেখতে চাই, জরিপ করব, বাইরের লোক যান ভুল করে দিয়েন না। লিল্লাহে তাকবীর। বিশ্বাস পাড়ার বাহিরের ভাইরা দেন তো লিল্লাহে তাকবীর। এইবারে এক তাকবীর দিবেন, যে তাকবীর এলাকার আকাশ বাতাস প্রকম্পিত হয়ে আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। অভ্যাস করুন, সবাই দুটো হাত তোলেন তো ভাই, তোলেন তো, তোলেন, এটাই তো আমার আর আনন্দ। সবাই একটা হাত নাড়ান তো, মাশাআল্লাহ। রেডি তো আপনারা?
তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, তোমার নেতা আমার নেতা, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, এই কোরআনের কথা আল্লাহর কথা লিখতে গিয়ে সাগরের পানি যদি কালি হয়, ওই কালি দিয়ে যদি তোমার রবের কথা আল্লাহর কথা লেখা শুরু হয়, এক সময় পানি নামক সব সাগরের পানি শেষ হয়ে যাবে। অনুরূপ আরেকটা সাগরের পানি যদি কালি বানানো হয়, সেই কালি দিয়ে কোরআনের কথা লেখা শুরু হবে, লিখতে লিখতে আরেকটা সাগর শেষ হয়ে যাবে। তবু আল্লাহ পাকের কথা, কোরআনের কথা কখনোই শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। কখনো শেষ হবে ভাই? এই কোরআন ওয়াজ করে কোনোদিন শেষ হয় না, এই কোরআন কথার মাধ্যমে শেষ হয় না, এই কোরআন বক্তব্য দিয়ে শেষ হয় না, গায়কের গানে শেষ হয় না, জালেমের জুলুমের মাধ্যমে কোরআন কখনো শেষ হয়। তার প্রমাণ হলো বাংলাদেশ আর সিরিয়া। নির্যাতন কাকে বলে, কত প্রকার কি কি, তা কি এই লোকগুলোর উপরে দেওয়া হয়নি? এদের এতক্ষণ আজ জাফর ভাই বসে আছে, আর যাই হোক অন্তত টাকা পয়সা মোবাইল সাথে নিয়ে বসে আছে, কিন্তু গত 16 বছর টাকা মুসের ভিতরে থুইয়া দিছে, কখন কি হয়। জুলুম করে কিন্তু কোরআন শেষ হয়নি। গত 15 বছর ফাঁসির মঞ্চ পর্যন্ত কোরআনকে নিয়ে গেছে, তাও কোরআন কি শেষ হয়েছে? এই মুহূর্তে জয়পুরহাটের মাটি সাক্ষী দিচ্ছে, আগামীর সূর্য উদিত হবে শহীদ আবু সাইদের রক্তের উপরে দাঁড়িয়ে ইসলামিয়ার কোরআনের সূর্য ইনশাআল্লাহ। আর এই লোকগুলো বিএনপি জামাতের লোকজন নির্যাতন করেনি, মারেওনি, ধরেনি, খালি স্লোগান একটা দিছে, দেখলে খবর দিস, খালি স্লোগান একটা, দেখলে খবর দিস। দেখছেন আপনারা, একটা মাল খুঁজে পাওয়া যাচ্ছে না, বউ পর্যন্ত স্বামী পাচ্ছে না, তুলা রাশি কোন লোক দিয়ে বাটি চালান দিয়ে নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না। হাইরে জয়পুরহাটের নেতা হযরত উনি নিয়ে এসেছিলেন, আলাইহিস সালাম উনি নিয়ে এসেছিলেন, কিন্তু নেতা গেল কই? এর নাম হলো ইসলাম আর ইসলাম বিরোধী। জোরে বলেন কথা ঠিকটা ঠিক? সে কোরআন থেকে আমি একটা আলোচনা করবার চাই ভাই, যদি আপনাদের সম্মতি থাকে। আপনারা কি আছেন? আমিও আছি, কিন্তু আমার বড় ভাই এসেছে, উনি আজকের মাহফিলের চিফ গেস্ট। আপনারা দান বলেন না, প্রধান বক্তা বসে রেখা তা দান বলেন না, আপনাদের লস করব না, লস হয় আমার হোক। আমি দাওয়াত নিয়েছি 26 তারিখে, আমার প্রধান অতিথি যেটুক বলে থাকবি 26 তারিখের ওইটুক আমি বলবো, মানে 12টা পর্যন্ত উনি থুয়ে টুয়ে যা থাকবে ওইটুক আমার, অসুবিধা নাই। বলেন ভাই, ওনাকে দেন, কারণ একবার শুরু হলে তো এটা 3টার সিটি ট্রেন, পরে আর থামবি না, পরে মন খারাপ করবি যে আমি বসে থাকছি ট্রেন থামে না। একবারে ভাই বলার পরে এক টান সান্তাহার, তারপরে একবারে ঢাকা, ইনশাল্লাহ। বসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, অন্যান্য ওলামায়ে কেরাম, অত্র এলাকা।
জবান খুলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। সাদাকাল্লাহুল আযীম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা মুমিনুন থেকে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটি পবিত্র কোরআনের 18 নম্বর পারার সিরিয়ালে 23 নম্বর সূরা। আমরা পড়েছি 12 এবং 13 নম্বর আয়াত। খুব সিম্পলি বুঝবেন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন, আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস দিয়ে তৈরি করেছি, অতঃপর আমি তাকে শুক্রবিন্দু রূপে মায়ের পেটের ভিতরে রেখে দিয়েছিলাম। আপনারা যারা মানুষ তারা বলেন তো মানুষকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? জোরে বলেন ভাই, এদিকে তাকান, কি দিয়া? আমরা সকলেই কিসের তৈরি? যারা বলেননি তারা বলেন কিসের তৈরি? মাটির তৈরি। জিনকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? আগুন দিয়ে। আর ফেরেশতাকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? নূর দিয়ে। এটা কিন্তু আমরা বললাম, কিন্তু আমাদের উত্তর ভুল হলো। মানুষকে আল্লাহ মাটি দিয়ে বানায়নি, তা কিন্তু কোরআনে নাই। কোরআনে রয়েছে আমি মানুষকে মাটির নির্যাস দিয়ে বানিয়েছি। সরাসরি মাটি আর নির্যাসের ভিতর পার্থক্য আছে না নাই? এর নামই হলো তাফসীর। বুঝবেন ঠান্ডা মাথায়।
মানুষকে যদি মাটি দিয়ে বানাতো তাহলে মানুষের শরীর কেটে গেলে, অ্যাক্সিডেন্ট হলে মানুষের শরীর থেকে বের হতো মাটি, বালু, ধুলা, ময়লা বের হয়, রক্ত বাড়ায়। রক্তর ভিতরেই মাটি রয়েছে, মাটির উপাদান যা রক্তের ভিতরেও। বিজ্ঞান প্রমাণ করলে, এটা না গবেষণা হলো যে আল্লাহ দেখি বললো যে মানুষকে মাটি দিয়ে বানিয়েছি, মাটির নির্যাস মানুষের শরীরে আছে কি না। গবেষণার পর রেজাল্ট আসলো সত্যি মানুষের শরীরে তাই তাই আছে, মাটির ভিতরে যা যা আছে। মাটিতে কি কি আছে ভাই? মাটিতে আছে nitrogen, oxygen, hydrogen, magnesium, potassium, এগুলোই তো আছে। মানুষের শরীরে অক্সিজেন আছে না নাই? নাইট্রোজেন আছে না নাই? হাইড্রোজেন আছে না নাই? এখান থেকে প্রমাণ হলো কোরআন শুধু কিতাব নয়, বরং এটি হলো the scientific miracles in the holy Quran. এই কোরআনের ভিতরে ডিরেক্ট 1000 আয়াত রয়েছে সরাসরি বিজ্ঞানের। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বিজ্ঞানে মিলে গেল মানুষকে আল্লাহ মাটি বা মাটির নির্যাস দিয়ে বানিয়েছে। আর এখন আমরা তাফসির দেখব যে তাফসির লেখা আছে কি, কোন তাফসির? বাংলা একেবারে পরিচিত তাফসির ইবনে কাসির, তাফসির বাইজাবি, কাশাফ, আপনার আলেমদের প্রিয় তাফসির জেলখানায় অনবদ্য লেখা সৈয়দ কুতুবের ফি জিলালিল কোরআন। যদি আপনারা সহজ ভাষা তাফসির বুঝতে চান, তাফসিরে তাফহিমুল কোরআন পড়েন। সমস্ত তাফসিরের বক্তব্য একটি, সত্যি মানুষকে আল্লাহ মাটি বা মাটির নির্যাস দিয়ে বানিয়েছে। তার জবাব তাফসিরের ভাষায় হলো তিনটি। বলেন কয়টি? আমার বন্ধুগণ খেয়াল করেন, আল্লাহ বলেন আমি মানুষকে মাটির নির্যাস দিয়ে বানিয়েছি, তার প্রমাণ কি? প্রথম প্রমাণ আপনাদের সামনে বলবো, মানুষ মাটির তৈরি, তার প্রথম ব্যাখ্যা হলো আমাদের সকলের আদি পিতার নাম কিন্তু হযরত আদম নবী। জোরে বলেন ঠিক? মুসলমানদের পিতার নাম কিন্তু হযরত আদম। আপনারা বলেন তো আদম নবীকে আল্লাহ কি দিয়ে বানাইছে? কথা কন না কে, কি দিয়ে? হযরত আদমকে কিন্তু পুরোটাই মাটি দিয়ে বানাইছে। সেই জন্যই কিন্তু একটা গান আছে, মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিলে তুমি শ্রেষ্ঠ বলিয়া। এখান থেকে প্রমাণ হয়ে গেল কিন্তু আমাদের পিতা আদম পুরোটাই মাটির তৈরি। মানুষের শরীরে মাটি আছে, তার ব্যাখ্যা তিনটি। প্রথম নম্বর জবাব হলো, যেহেতু আমাদের বাবার নাম হলো আদম, আমাদের বাবার শরীরে যেহেতু মাটি আছে, সেজন্য কিয়ামত পর্যন্ত যত আদম সন্তানের জন্ম হবে, পিতা মাটি হওয়ার কারণে সন্তানেরাও এমনিতেই মাটি হবে। প্রথম জবাব হলো আমার বাপ মাটি, আমরাও কি? এটা হলো প্রথম জবাব, মিলে গেছে। এবার দ্বিতীয় নম্বর জবাব কি? খেয়াল করেন, এই যে আমার বাম পাশে বসে রয়েছে বড় ভাই আবু জাফর সাহেব, এখানে বসে রয়েছে আপনাদের প্রিয় ভাই ফয়সাল আলিম, অথবা আমি আপনি কেউ কিন্তু ইন্ডিয়ার বর্ডার দিয়ে কিন্তু ছোটবেলায় ভেসে আসি নাই, অথবা বৃষ্টির পানির সাথে কিন্তু আকাশ থেকে পড়ি নাই। আমার আপনার আগমনের ধারা কিন্তু বগুড়াতেও যেমন, জয়পুরহাটেও কেমন। আমি সর্বপ্রথম কিন্তু মানুষ ছিলাম না, ছিলাম বাবার শরীরের ভিতরে শুক্রাণু। কোরআনের ভাষায় যেটার নাম হলো, আপনারা দেখতেছেন তার নাম হলো কিন্তু খলাকাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুলালা, নির্যাস ছিলাম কিন্তু মাটির কিভাবে। তারপর আল্লাহ পাক বলতেছেন, বান্দা তোমাকে নুতফা করে রেখেছিলাম, তার মানে হলো বীর্য। স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমেই কিন্তু আমরা এসেছিলাম, ঠিক না? তাই তো একটা গান আছে, শোনেন না আপনারা, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া, সেই যে চলে যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। মা। প্রথম হয়তো বিশ্বাস পাড়া 10তলা বিল্ডিং এর চতুর্থ তলায় স্বামী স্ত্রীর মিলন হলো। ওই রাতের বৈধ মিলনের ভিতরে কিন্তু বাবার শুক্রাণু মায়ের ডিম্বাণুতে গিয়েছে, কিন্তু মাও টের পায়নি, বাবাও টের পায়নি, বউ টের পেয়েছে কিন্তু পরের মাসের 15 তারিখে। প্রত্যেক মাসেই কিন্তু মেয়েরা অসুস্থ হয়, এটা কিন্তু আল্লাহর একটা অনন্য সৃষ্টি। বিজ্ঞান প্রমাণ করেছে কোনো মেয়ের যদি ঠিকমতো পিরিয়ড না হয়, ওই মেয়েটা অবশ্যই অবশ্যই জরায়ু ক্যান্সার হওয়ার সম্ভাবনাই রয়েছে। যখন পরের মাসে মেয়েটার মানে পিরিয়ড হওয়ার কথা, কিন্তু যখন পিরিয়ড হয় না তখন চিন্তা করে কি ব্যাপার, তাহলে কি আমাদের মিলনের মাধ্যমে না আমার শরীরের ভিতরে কি সন্তান ঢুকলো নাকি? রাতের বেলায় খাওয়ার টেবিলে বউ বলতেছে, স্বামী গো আমার সন্দেহ হচ্ছে মনে হয় আমি মা হতে চলেছি। স্বামী তখন এমন ধমক মারে, ধুর এটা একটা কথা হলো নাকি, তা কখনোই হবে না। কিন্তু আরো 7 দিন যখন চলে গেছে তখনও যখন মিন্স হয়নি, বিবি তখন আশ্চর্য হয়। একদিন বলতেছে, স্বামী গো আপনি এখন কোন জায়গায়? স্বামী বলতেছে, আমি এখন আছি বাটার মোড় জয়পুরহাট শহরে। বিবি বলতেছে, আমার সন্দেহ দূর করার জন্য আজকে আপনি অফিস থেকে বা বাজার থেকে আসার সময় ডাক্তারের দোকান থেকে পরীক্ষা করার একটা যন্ত্র কিনে নিয়ে আসবেন। আপনারা জানেন তার নাম হলো ইজি বেবি টেস্ট, সহজে সন্তান পেটে আছে কিনা পরীক্ষা করার যন্ত্র। স্বামী এই যন্ত্রটা যখন নিয়ে আসে, বিবির হাতে যখন দিয়েছে, বিবি সকালবেলা যখন মসজিদ আজান হয়েছে, আস্তে করে বিবি ঘুম থেকে উঠে একটা মগের ভিতরে সকালবেলার মানে কি বলে পেশাবটা নিয়ে প্যাকেটটা ছিঁড়ে যখন বিবি ওই প্যাকেটের যন্ত্রটা যখন দিয়েছে ছিঁড়ে দিয়ে, নিয়ম হলো যদি পেটে সন্তান থাকে 1 মিনিট পর কিন্তু এক জায়গায় লাল একটা সিগন্যাল দেখা যাবে। বিবি তখন চিন্তা করতেছে আল্লাহ কি করে। 1 মিনিট পর যখন পেশাবের ভিতর থেকে কাঠিটা তুলেছে, 1 মিনিট পর দেখা যাচ্ছে সত্যি কাঠিটা লাল হয়ে গেছে। তখন বিবি ওই কাঠিটা নিয়ে এক দৌড়ে গিয়ে স্বামীকে পিছন থেকে জোরে ধরে বলে, স্বামী গো, আমার মুখের কথাই কিন্তু বাস্তব হয়েছে, দেখেন কাঠির দিকে, আল্লাহ যদি কবুল করে।